নমস্কার, আমি নয়ন রায়। তো আমি এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর ইস্যুতে নেই, মা তিলোত্তমার ইস্যুতে পরে আসবো। কিন্তু তার আগে যেটা হচ্ছে যে একটু বলতে চাইছি, সেটা হচ্ছে একটি আইনের নোটিশ বা সেই পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে চাইছি। আসলে সাংবাদিকতা এবং সংবাদ মাধ্যমের ভূমিকা সম্পর্কে অনেকে হয়তো জানেন না, জানা উচিত। সংবাদ মাধ্যম খায় না মাথায় দেয় না শ্যাম্পু, এটা জানতে গেলে ঠিকঠাক করে সেই জগতের মানুষদের সঙ্গে ঘোরাফেরা করা উচিত। এটা আপনার দলের নেতারা অনেকে করেন, জানেন। তাই আমাকে চারানা বা খুচরো বাজারের কয়েন ভাববার কোনো কারণ নেই। দীর্ঘ 28-29 বছর কাজ করার পর এই কথাগুলো বলছি। তাই নিকিতা গান্ধীর গান আমি শুনতে চাই। অবশ্যই একটি সোশ্যালের অনুষ্ঠান যেটা হয়নি, আমার খুব আগ্রহ রইল যে ওই শিল্পীর গান আমি শুনবো। লাইভ কনসার্ট হলে খুব ভালো হয়। তাই চা খেতে খেতেই বলছি যে খুব ইন্টারেস্ট আছে আমার এই গোটা বিষয়টাতে, ইন্টারেস্ট আছে। আসলে আপনি আমাকে অনুপ্রাণিত করেছেন, সে অনুপ্রেরণার বীজ বপন করার দায়িত্ব আমার। সেটা অঙ্কুরোদ্গমন হবে, তারপর চারা গাছ হবে, সেখান থেকে বড় মাঝারি হবে, বড় গাছ হবে, তারপরে বৃক্ষে পরিণত হবে। আমি ওই কলেজের প্রাক্তন ছাত্র। স্বাভাবিকভাবেই একটা প্রাক্তন ছাত্র হিসাবে একটা আবেগ কাজ করে, কিন্তু আজকে আমি কোনো ইমোশনাল মুডে নেই। অ্যাকচুয়ালি আমি যেটা আছি সেটা হচ্ছে যে আমি ওই নিকিতা গান্ধীর গানটা শুনতে চাইছি। মুশকিলটা হলো অচল পয়সা সচল পয়সার ব্যাখ্যাটা আপনি হয়তো জানেন না, হয়তো আমি নাম উচ্চারণ করছি না আপনার। ও আইনি লড়াই সেটা হবে, দেখা যাবে সেটা কে জেতে। এ তো কুরুক্ষেত্রের যুদ্ধ নয়। আর আমি অর্বাচীন কোনো নই, আমি কোনো নির্জীব কোনো পদার্থ নই, আমি সজীব। তাই বর্ধমান মেডিকেল কলেজের দুর্নীতি বেশ কিছু অভিযোগ আমার কাছে এসেছে, সেগুলো তো বাধ্য হব তুলতে, আস্তে আস্তে করে বলতে। এবং আমি রাজ্য নেতৃত্ব এবং আপনার দলের ওপর লেভেল পর্যন্ত পৌঁছাবার দায়িত্ব আমার, সেটুকু যোগাযোগ আমার আছে। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, যারা জানেন না তাদের বলছি যে তারা ভুল ভাবছেন। আমার সঙ্গে শাসক দলের সম্পর্ক ভালো, আমার সঙ্গে বামপন্থীদের সম্পর্ক ভালো, বিজেপির সম্পর্ক ভালো, তাই আমি দলদাস নই। আর আমি বিক্রি হয়ে যাওয়া কোনো সবজি বেগুন নই। একটা সাংবাদিকতা করতে গেলে তার পঠন পাঠন, তার গুণাবলী, তার বিচারধারা, আমি কতটা সুন্দর সেটা বড় কথা না। বিষয় আমি ঠিক বলছি কিনা, তথ্যের উপর দাঁড়িয়ে কথাগুলো বলছি কিনা।
তাই আপনি আমাকে এই চা খেতে সাহায্য করেছেন। যদি আমি আপনার বাড়িতে এক কাপ চা খাইনি, আমি যা খাই তা রিটার্ন দিয়ে দিই। অর্থাৎ আমি যদি এক কাপ চা খেয়ে থাকি, এক কাপ চা আমিও তাকে খাওয়াই, এটা আমার উসুল। উসুলের হিসেব তো আমি দেবই। এটা কি হলো জানেন তো? এটা হলো আমার নিকিতা গান্ধী, আমি ওনার ফ্যান হয়ে গেলাম, ওনার গান আমি শুনতে চাইছি, তো উনি কবে গাইবেন সেটা অপেক্ষায় থাকছি। খুব সুন্দর গান গান, আমার সেই আর্টিস্টের প্রতি আমার সম্মান রয়েছে। আমি এই প্রজন্মের ছেলেমেয়েদের গান শুনি, যারা গায়ক গায়িকা তাদের গান শুনি, আমি ভালো লাগে আমার খুব শুনতে এদেরকে। তাই অপেক্ষায় থাকলাম। এটা আপনি এই অপেক্ষার অনুপ্রেরণা আপনি আমাকে করে দিয়েছেন সুযোগটা, তাই আমার বলার জায়গা তৈরি হয়েছে। 2 নম্বর হচ্ছে যে সেই কলেজের, যেহেতু আমি রাজ কলেজ বলেই দিচ্ছি, রাজ কলেজের প্রাক্তন ছাত্র, তা আমার কিছু দায়িত্ব থেকে যায়। ঘটনা রাজ কলেজকে কেন্দ্র করেই তো, সে সোশ্যালকে কেন্দ্র করেই ঘটনা ঘটেছে। যাই হোক, এবার হচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রচুর দুর্নীতির বেড়াজালে আষ্টে পিষ্টে গন্ধ, আষ্টে গন্ধ যা আমার নাকে এসে লাগছে। শ্যামসারের পারে দক্ষিণে ঝড় উঠবে কি, উত্তরে উঠবে কি, পূবে উঠবে কি, পশ্চিমে উঠবে কি, সেটা সময় বলবে। আর দেখুন, আমি যেহেতু সজীব, নড়াচড়া করি, আমি বোবা কানা কালা নই, আমি লড়াই করার মতো ক্ষমতা আমার আছে। আমি মনে করি গণতান্ত্রিক পদ্ধতিতে দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করার মতো আমার মেরুদণ্ড সোজা, আমার মেরুদণ্ড বিক্রি হয়নি, হবে না। তাই আমাকে যারা, আপনি বাচ্চা ছেলে আসলে আন্ডার এস্টিমেট করেছেন, সেই আন্ডার এস্টিমেটের হিসেব তো আমাকে দিতেই হবে, উচিত। কারণ আমার একটা সম্মান রয়েছে, আপনারও সম্মান রয়েছে। আপনার পেশা অবশ্যই রাজনীতি, আমার পেশা হচ্ছে সংবাদ মাধ্যমে সাংবাদিকতা, মানুষের কথাগুলো তুলে ধরা। আমাকে রাজনীতি করতে হবে এরকম দাসখত আমি দিইনি আমি, কারণ আমাকে তো বিজেপি দালাল বলে দেওয়া হচ্ছে, সিপিআইএমের দালাল বলা হচ্ছে। আসলে দীর্ঘ বৈতরণী পার করতে করতে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, তখন থেকে আমি চিনি। তিনি আমাকে চেনেন কিনা বড় কথা নয়, বা আমি তাকে চিনি কিনা সেটা আজকে আলোচনার বিষয় হবে না। তিনি এই মুহূর্তে খুব চাপে রয়েছেন। আর আপনাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি চিনি কিনা বা উনি আমাকে চেনেন কিনা সেটা সময় বলবে। তাই সময় গুনতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, জুটতে থাকুন। আপনি অনুপ্রেরণার বীজ যে বপন করেছেন তাতে আমি নিকিতা গান্ধীর গান শুনতে চাইছি। আমি শ্যামসারের পাড়ে দক্ষিণে হাওয়াটা নিতে চাইছি, বাতাসটা, এবং তার সঙ্গে সঙ্গে রাজ কলেজের অতীতে ফিরে যেতে চাইছি, স্মৃতিতে ডুব দিতে চাইছি, যা আমি চাইছিলাম না, যেটা আপনি বাধ্য করেছেন। এর ফলে কি হবে, এই যে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট এবং হচ্ছে তাদেরকে বেতন এবং আরও বেশ কিছু সংক্রান্ত বিষয়গুলো, প্রচুর নথি তথ্য এই ফাইল ভর্তি আমার কাছে আছে, আমি যদি চান আমি এখনই পড়ে দিতে পারি, তো চাপ হয়ে যাবে অনেকের। তাই শব্দ হচ্ছে খুব, জানেন তো, শব্দ হচ্ছে ব্রহ্ম। আমি একটা এক্সাম্পল দিলাম যে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট ঠিকঠাক প্রসেস মেনে হয়েছিল কিনা, সেটা জীবিত সিদ্ধান্ত হয়েছিল কিনা, বিজ্ঞাপন হয়েছিল কিনা, কীভাবে পিক অ্যান্ড চয়েসে না হলো, কীভাবে না হয়েছে, তাদের বেতন কারা দেয়, এগুলো সব উঠবে, প্রচুর ইস্যু উঠবে। এবার সেগুলো সামলাবার জন্য আপনার অপেক্ষা করতে হবে। দক্ষিণে বাতাসটা তখন কিন্তু দমকা হওয়ার মতো কিন্তু শরীরে এবং বুকে কিন্তু ধাক্কা দিতে পারে। আবার ভাববেন না আমি কিন্তু ধমকি চমকি দিচ্ছি, আমি দিচ্ছি না, আমাকেও আবার কেস দেবেন না কিন্তু। মানে এদিকে ওটা একজন খুব বিখ্যাত সাংবাদিকের ক্যাচ লাইন, আমি ধার করেই বলছি আমাকে কেস দেবেন না, কেস দিলে দায়িত্ব নিয়ে কেস দেবেন। তাই যা যা বলবো সব তথ্য নিয়ে বলবো। আপাতত নিকিতা গান্ধীর গানটা শুনে নিই, উনি কবে গান গাইবেন অপেক্ষায় থাকছি, তার প্রতি আমার সম্মান রয়েছে। আর আপনি যে অনুপ্রেরণার বীজ আমাকে পাঠিয়েছেন যে চিঠিটা, তাতে আপনার সঙ্গে আমার কুরুক্ষেত্রের যে যুদ্ধ, সংবাদ এবং সাংবাদিকতার যে লড়াই, এবং আপনি তো আবার বলছি আপনি শিশু বাচ্চা ছেলে আপনি, তবু আপনাকে আমি সম্মান দিয়ে বলছি এই লড়াইটা কার্জন গেটে হবে, নাকি এই লড়াইটা আমার অফিসে হবে, নাকি লড়াইটা নবান্নে হবে, নাকি এটা ক্যামাক স্ট্রিটে হবে, সময় বলবে, নাকি শ্যামসারে পারে হবে। রাজনীতি করতে গেলে জানেন তো কতগুলো বিচারধারা, কতগুলো বোধ বুদ্ধি, যেগুলো শুভ বুদ্ধি ব্যাপার ট্যাপার আছে, সেগুলো সংবিধানে লেখা, সংবিধানে লেখা না, অভিধানে লেখা আছে। আর সংবিধানে লেখা আছে 19-এর 1-এর এ ধারাতে যে ফ্রিডম অফ স্পিচ, সাংবাদিক কীভাবে কতটা কাজ করতে পারে, যেটা সুপ্রিম কোর্টে বারবার করে বলা আছে, সংবিধানেও বলা আছে, এগুলো জানা উচিত। তাই আমি আপনাকে আবার বলছি, আমি চারানা আটানার খুচরো অচল পয়সা নয়। আমার দীর্ঘ কেরিয়ার 28-29 বছর দায়িত্ব নিয়ে বলছি আপনাকে আমি। আমার কর্মজীবন বর্ধমান দিয়ে শুরু হলো, সারা দেশ ঘুরে আসার অভিজ্ঞতা আছে। আমি পরিব্রাজক ভূমি হিয়াংসাং নই কিন্তু, বা আমি হর্ষবর্ধনের যুগে এসে দরজা খুলে রেখেছি চোর আসবে না বলে, এরকম নয়। আমি নয়ন রায়, মেরুদণ্ড সোজা রেখে কথাটা বলছি, লড়াই বুঝে নেবো আমি ঠিক। যখন আপনি ঘুমন্ত বাঘকে জাগিয়ে দিয়েছেন, ঘুমন্ত বাঘের তো মাংস দরকার আছে না, মানে বাঘেতে যেভাবে মাংস ভালোবাসে, বাঘ তো আর পেঁপে খায় না, বাঘ তো আর শশা খায় না, বাঘ তো আর চিংড়ি মাছ খায় না, বাঘ খায় মাংস। সেটা মুরগি হতে পারে, হাঁস হতে পারে, খাসি হতে পারে, বিভিন্ন যেগুলো খায়, মাংসাশী ব্যাপারটা পারে। তাই আপনি ঘুমন্ত বাঘকে যখন জাগিয়েছেন, ঘুমাবো কখন সেটা আমি ঠিক করব, আপনি ঠিক করতে পারবেন না। তা আপনি ভুল জায়গার আগের দিন বলেছেন না, ভুল পুকুরে ঢিল মেরেছেন, ঠিক ভুল পুকুরে ঢিলটা মেরেছেন। আমাকে নোটিশ, ধমকি চমকি দিয়ে তৃণমূল কংগ্রেসকে বলছি, আমি তৃণমূল কংগ্রেসকে সম্মান করি, বিভিন্ন নেতা নেত্রীর সঙ্গে আমার সম্পর্ক আছে, ব্যাপক সম্পর্ক আমার সঙ্গে তাদের, কিন্তু দুর্নীতির ক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করবো এরকম সাংবাদিকতা আমি করব না, করি না। আর কারা পদলেহন করে বেড়ায় সে সমস্ত দল, আমি সেই দলে নেই। আমি একাই হচ্ছে প্রচারক, একাই হচ্ছে প্রার্থী, মানে একাই লড়াইয়ের ময়দানে সৈনিক। কারণ মেরুদণ্ডটা আমার সোজা, তার জন্য মিছিলের দরকার হয় না। দরকার কতগুলো তথ্য, কতগুলো সত্য, কতগুলো বস্তুনিষ্ঠ বিষয় যেগুলো মানুষকে পৌঁছে দেওয়ার দায়িত্বের পাহারাদার আমি। তাই আপনার নামটা উচ্চারণ করলাম না, কিন্তু আপনার সঙ্গে আমার দেখা হবে দক্ষিণের বাতাসে, যে বাতাসের দমকা হাওয়াতে দমকে দমকে ঘুরতে ঘুরতে লাট্টুর মতো ঘুরপাক হবে, সেটা আপনি আমাকে জায়গাটা করে দিলেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমি ঝুঁকনে বলা সাংবাদিক তো নই আমি। সর ঝুঁকানে কা কোই বাতই নেই হ্যায়। আপনাকে আমি হিন্দি কেন বলছি, আমি বাংলায় বলি। মাথা আমি অত করছি না, করবো না, কারণ দুর্নীতিকে আপোষ আমি কোনোদিন করিনি, তাই আমি সংবাদ এবং সাংবাদিকতা চলবে। তাই বিভিন্ন ইস্যুতে, রাজ কলেজের বিভিন্ন ইস্যুতে আমি পর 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 আসতে শুরু করব। মেডিকেল কলেজের বিভিন্ন ঘটনার পর পর আসতে শুরু করব, কারণ এই মুহূর্তে পরিস্থিতি উদ্বেগজনক। তাই ভুল পুকুরে ভুল সময় ঢিলটা মেরেছেন, এটা আপনি ঠিক করবেন। আর আমি নিকিতা গান্ধী ম্যাডামের গান শুনতে চাইছি, সেটা কবে শুনবো? যেদিন আসবেন উনি নিশ্চয়ই আমাকে ডাকবেন, আমি যাব। আমি ওনার গান শুনেছি ইউটিউবে, ওনার ফ্যান হয়ে গেছি অ্যাকচুয়ালি আমি। এই নিকিতা গান্ধীকে নিয়ে তো যত সমস্যা সোশ্যাল, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, সেদিন কাকপক্ষে ছিল না, তো যাই হোক সেটা তো এসে, এগুলো আমার ঢোকার সাবজেক্ট না। আমার সাবজেক্ট হচ্ছে আমি কতগুলো প্রেমপত্র পেয়েছি, ওটাকে প্রেমপত্রই বলে। প্রেমপত্র দিয়েছেন, সেই প্রেমপত্রের পরিমাণটা অনেক, মানে বিয়েতে যৌতুক অত দেয় না বোধহয় কখনো, সেটা আপনি করেছেন। তো প্রেমপত্রের উত্তর আমি দেবো, আপনাকে দিয়েছে আমার আইনজীবী দিয়েছে, আর আমি তো দেবোই আপনাকে প্রেমপত্রের উত্তর দেবো, এবং আমি দেখবো আপনি কত বড় রাজনীতিবিদ, আপনি কত বড় নেতা, আমি সেটা তো সংবাদের পরিপ্রেক্ষিতে প্রমাণ করে দেবো। আর আপনার উপর নেতৃত্বের সঙ্গে আমার যোগাযোগ আছে কিনা সেটা আপনি সময়ে সময় বুঝতে পারবেন। তাই আবার বলছি, ভুল পুকুরে ঢিল মেরেছেন, ভুল জায়গাতে ঢিলটা মেরেছেন, বাঘকে জাগিয়ে দিয়েছেন। আর মৌচাকে কোনো ঢিল মারবেন না। মৌচাকে ঢিল মারলে কিন্তু মৌমাছি কিন্তু আপনার মানে গায়ে পায়ে কিন্তু কামড়ে দেবে, জ্বর এসে যাবে। আবার এই জ্বরে জানেন তো কোনো ওষুধ হয় না গো, এই জ্বরে ওষুধ হচ্ছে পাতকুয়োর জলে স্নান করা।
এখন শীতল পাতকুয়া জলে স্নান করবেন, দেখবেন শরীর আস্তে আস্তে অবশ হবে, চোখ বুজে যাবে, দুঃস্বপ্ন দেখবেন, স্বপ্ন না দুঃস্বপ্নে আমাকে দেখবেন। সেটা ভোরবেলা হতে পারে, সেটা মাঝরাতে হতে পারে। আপনারা কাশফুলে বালিশে শোন তো, স্বপ্ন দেখবেন আমাকে নিয়ে আতঙ্কিত হয়ে যাবেন। আমি সেই নয়ন রায়, কারণ আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির পরপর ওপেন করার মাস্টারমশাই বলতে পারেন। বহু চেষ্টা হয়েছে না আমাকে অ্যারেস্ট করার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির পরিপ্রেক্ষিতে। এখন তো আদালতে বিচারাধীন বিষয়। আর এটা তো আপনি আমাকে অনুপ্রাণিত করেছেন, তার ফসল উপত্যকায় হবে, সেখানে চাষ হবে, সেখানে আপনার অনেকে আসবেন, সেই চাষের ধান পাকবে, মড়াইতে ধান কাটা হবে, মড়াইতে তুলবেন, তারপর সারা বছরের খোরাক জোগাড় হবে। খোরাক তো নিয়ে বসেছি আমি, তথ্য একদম। আপনি এটা ভালো করেছেন আমাকে, এই আপনি আমাকে যেভাবে লাইমলাইটে নিয়ে চলে এলেন, এতে কি হলো, একটা সিস্টেমের বিরুদ্ধে আমার খবর করতে খুব সুবিধা হলো। তাতে কে জড়াবে কে জড়াবে না, I don't bother. আমি কারো দলদাস নই, আমার কোনো ভয়ের ডর নেই। ওপেন থাকি, ওপেন ঘুরে বেড়াই। আমি তো মাসেলম্যান নই, পাওয়ার ম্যান নই, আর মানি ম্যানও নই। সাধারণ মানুষ, খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষের কথা আমি বলি। আমি দিন দরিদ্রের কথা বলি, রুটি কাপড়া মাকারের কথা বলি। তাই আমি খুব সাধারণভাবে জীবনযাপন করার চেষ্টা করি, সাধারণভাবে থাকি। আমি মাটির সঙ্গে সম্পর্ক নিয়ে সাংবাদিকতাটা করি। তাই আমাকে সত্যি ভুল করেছেন আপনি। আপনি জানেন আপনি ঠিকই করেছেন, ভুল করেননি। ভুল আমিও করিনি, ভুলের মাসুল তো গুনতেই হবে। সেটা কীভাবে গুনবেন, কড়িকারে গুনবেন না লুডো খেলার মতো খেলবেন, সেটা আপনি ঠিক করুন। পাস আমি দেবো, গোল আপনাকে করতে হবে, সময় বলবে, অপেক্ষা করুন। দমকা দক্ষিণে বাতাস আমি বইয়ে দেবো, এটা আমার চ্যালেঞ্জ। নমস্কার, আমি নয়ন রায়। আপনার নাম আমি করছি না, কিন্তু ম্যাডামের গান, নিকিতা গান্ধীর গান আমি শুনতে চাই। যদি আসে আমাকে খবর দেবেন, আমি শুনতে যাব। আর বাকি দুর্নীতির ঝাঁপি ওপেন করার জন্য আপনি অনুপ্রাণিত করেছেন, এর ফসল যারা যারা খেয়েছে তারা হিসেব দেবে, ডাল চাল খেয়েছে যারা। আমি তো খাইনি, আমি তথ্যই কদিনে জোগাড় করেছি। দেখা হবে, আর বলেন না খেলা হবে, আমি খেলা হবে বলতে পারি না, আমি তো গণতান্ত্রিক পদ্ধতির একটা চৌহদ্দের মধ্যে থাকি। দেশ বিকাশ, অগ্রগতি এবং গণতান্ত্রিক কাঠামো চতুর্থ স্তম্ভের ভূমিকা আমাকে পালন করতে বলা হয়েছে। তাই আমি হিয়েনসাং নই, হর্ষবর্ধন নই, আমি নয়ন রায়। আমার একটা পরিচিতি আছে, সেটা বিস্তৃত। আমি চারানা আটানার খুচরো আটা নই বা অচল পয়সা নই, আমি সজীব মানুষ। আমি শ্বাস প্রশ্বাস নিই এবং আমার শরীরে ঘাম বেরোয়, সেটা মেহনতের ঘাম। সেটা পিষলে আটা দিয়ে রুটি হয় না গো, সেটা পিষলে মানুষের সঙ্গে মানুষের অধিকারটা বুঝে নেওয়ার আমাকে অনেকে নির্ভর করে। তাই দেখা হবে, কথা হবে, বাকিটা সময় বলবে। এটা আমার ওপেন ফোরামে ওপেন আপনাকে আমন্ত্রণ রইল। আমি ধমকি চমকি দেওয়া মানুষ নই, সাংবাদিকরা ধমকি দেয় না কোনোদিন, আমি তো দিই না কাউকে। ভালো থাকবেন, শুভবুদ্ধির উদয় হোক। রাজনৈতিক কেরিয়ার সবে শুরু হয়েছে, অঙ্কুরে যেন বিনাশ না হয়ে যায়, এটা দায়িত্ব আপনাকে নিতে হবে এবং সযত্নে লালন পালন করতে হবে। গুরুজনদের পরামর্শ নেবেন। আপনার যারা ওয়েলউইশার তারা ঠিকঠাক নয়, নাহলে আপনি ভেবেছিলেন যে এই তো গলির পাঁকে আমাকে পাওয়া যায় নাকি? একদম ভুল। দেশ, রাজ্য, মহানগর, কলকাতা, গ্রাম, শহর ঘোরার অভিজ্ঞতা যখন সাংবাদিকতা আছে, তাহলে আমার তো কিছু ফান্ডা আছেই আছে। তাই ভালো থাকবেন, আপনার শুভেচ্ছা কামনা করছি। শুভবুদ্ধির উদয় হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ। আর লড়াইটা দক্ষিণে বাতাসে দমকা হাওয়াটা আপনি নেবেন কি না, যদি আপনি শীততাপ নিয়ন্ত্রিত ঘরে থাকেন, আমি থাকি না। তার প্রমাণ হচ্ছে এই ঘাম। প্রমাণ, আমি খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের সঙ্গে থাকি, যা পাই সেটাই দেখি, তাই খাই। আমি তো সজীব। লড়াইয়ের ময়দানে আমি খুব চোয়াল শক্ত করে আছি, তাই তো আমাকে মানুষের কথা শুনতে হয়, বলতে হয়। আমাকে তার জন্য দলদাস হওয়ার কোনো প্রয়োজন নেই। এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।